কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Amar Coding আপনাদেরকে স্বাগতম, যেখানে মহাব্বতের সাথে শুধু এক একটা কোডিংয়ের টপিক না, রাদার একজন কোডারের, প্রোগ্রামারের প্রোডাক্টিভ হওয়ার টুলস, তাদের কষ্ট, ওয়ার্কফ্লো, এসব টুকটাক বিষয় নিয়ে কথা বলা হয়। আমার কাছে মনে হইতো যে সোশ্যাল মিডিয়া নামক যেই বস্তুটা বা জিনিসটা আছে, এটা থেকে মনে হয় একমাত্র আমি পালায় বাঁচার চেষ্টা করি বা এটাকে একটা টুল হিসেবে ইউজ করার চেষ্টা করি, বা আমার দৃষ্টিভঙ্গি বদলায় গেছে যে সোশ্যাল মিডিয়া কতটা পাওয়ারফুল হতে পারে আমাদের জীবনকে বেটার করার ক্ষেত্রে যদি একটু ভিন্নভাবে ইউজ করা যায়। কাজের ক্ষেত্রে ডিস্ট্রাকশন সবারই আসে, আর সোশ্যাল মিডিয়া মনে হয় না যে কাউকে ডিস্ট্র্যাক্ট করে না, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। 100 জনের মধ্যে 90 জনই বলবে যে সোশ্যাল মিডিয়া ডিস্ট্র্যাক্ট করে। আজকে একটা এক্সটেনশন শেয়ার করব, যাতে আশা করি প্রোগ্রামার না, নর্মাল যারা আপনারা যে কেউ নর্মাল ইন্টারনেট ব্রাউজিং করেন তাদের productivity আশা করি কিছুটা হলেও বাড়বে। চলেন শুরু করা যাক। স্ক্রিনে আশা করি গুগল দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে সার্চ করব সোশ্যাল ফোকাস। আপনারা যদি মনে হয় যে আপনি ফায়ারফক্সে আছেন, it's okay, same, কোনো সমস্যা নাই। সোশ্যাল ফোকাস লিখে দেখবেন যে ক্রোম ওয়েব স্টোর আছে। যারা ফায়ারফক্সে আছেন তারা এই যে ফায়ারফক্স অ্যাডনসে যাবেন, প্রিটি মাচ সেম। অলরাইট, এটার ভিতরে ক্লিক করার পরেই এরকম আসবে। অ্যাড টু ক্রোমে ক্লিক করব। একটু সময় নিবে, নেওয়ার পরে বলবে যে ভাই আমি যুক্ত হয়ে গেছি বা হচ্ছি। রাইট, আশা করি যুক্ত হয়ে গেছে। এবার এক্সটেনশনের আইকনটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে আমার সোশ্যাল ফোকাসটাকে আমি পিন করে দিব। আপনারা না চাইলে নাও করতে পারেন, পিন করলেই সামনে থাকবে আর কি। এই ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে ড্রপডাউনে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম অনেকগুলো অপশন আছে। আপনার যেই যেই সাইটের ডিস্ট্রাকশন কমাইতে মন চায় ওই সাইটগুলা এখান থেকে সিলেক্ট করে আপনি ডিস্ট্রাকশন কমাইতে পারবেন। আমি দেখাই দিচ্ছি কিভাবে, এত আলাদা করে আপনাকে সিলেক্ট করতে হবে না, তারা নিজেরাই সিলেক্ট করে নেবে। ইউটিউবে যখন মানে থাকা অবস্থায় সোশ্যাল ফোকাস আমি ওপেন করছি, এখানে বেশ কয়েকটা অপশন আছে আমার কাছে। আমি একটু নিচের দিক থেকে আসতে চাই বা শুরুর দিক থেকেও করা যায়। Disable social focus on YouTube, মানে দেখো এই সোশ্যাল ফোকাস যে এক্সটেনশনটা আছে আমি চাই এটা ইউটিউবের ক্ষেত্রে না চলুক, বাকিগুলোর ক্ষেত্রে চলুক। তো এটা কে ইউজ করবে? আমার কাছে মনে হয় না কে ইউজ করবে, কারণ এই এক্সটেনশন ইনস্টল করার রিজন কি? ডিস্ট্রাকশন থেকে বাঁচা, তো আবার বন্ধ করে রাখবে কে? ব্লক ইউটিউব, ব্লক ইউটিউব মানে ইউটিউব ওপেনই হবে না। যদি আমি রিফ্রেশ দিই ইউটিউব ওপেনই হবে না। এখন এই যে এরকম সাদা হয়ে থাকবে। এখন এটা জাস্ট এক ক্লিক দূরে, আশা করি যে কেউ এটা আবার ডিসেবল করে দিবে, কারণ যার দেখার সে দেখবেই। তো I think grey mode কিছুটা কাজে হইতে পারে। এখন গ্রে মোড দিলে তো সব কালার চলে যায়, এইভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করে মজা পাওয়া যাবে নাকি? To be honest I think মজা পাওয়া যাবে, কারণ একজন প্রফেশনাল ব্যক্তি হিসেবে আপনি যদি মনে হয় যে না আপনার সংসারের খরচ, আপনার পরিবারকে চালানোর জন্য টাকা আপনি উপার্জন করতেছেন, আপনার এক একটা মিনিট গুরুত্বপূর্ণ, বা আপনি প্রস্তুতি নিচ্ছেন কোনো এক্সামের, কোনো একটা এক্সামের ভিডিও দেখার জন্য আসছেন বা আপনার সময়টা ইউজ করার জন্য, তখন ওই এক সেকেন্ডও আপনি চাইবেন না যে রং বেরঙের কিছু দেখে আপনার সময়টা ওয়েস্ট হোক। আর সাদা কালা থাকলে হয় কি, কোনো কিছু একটু কম আকর্ষণ করে। আপনার সময় ইম্পর্ট্যান্ট হইলে একটু না হয় স্যাক্রিফাইস করলাম, সাদা কালো ভিডিওই দেখলাম, আমার নলেজ দরকার, কালার দরকার নাই, তখন এটা ইউজ করতে পারেন। বাকিগুলো সিম্পল। ডেলি লিমিট, পার্টিকুলার একটা লিমিট যদি আমি যেমন দিলাম 10 মিনিট, 10 মিনিট পরে ডিসপ্লে টাইমার, এই টাইমারটা আমার ওয়েবসাইটে দেখাবে যে আজকের প্রতি ফেসবুকে আমার 10 মিনিট, লিঙ্কডিনে 10 মিনিট, ইনস্টাগ্রামে 10 মিনিট, টুইটারে 10 মিনিট, এরকম করে আমার 40 মিনিট সোশ্যাল মিডিয়া টাইম, এরকম করে টাইমার দিয়ে রাখতে পারেন। এরপর অটোমেটিক্যালি সাইটটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে। আপনার ইচ্ছা, এটা আপনার ইন্টেনশনালি অ্যাওয়ারনেস থাকবে সোশ্যাল মিডিয়া ইউজের। তারপরে hide suggestion on home page, I think the most important. Click, everything gone. আচ্ছা, আমি ভিডিও পেজ সাইডবার প্রথমটা একটু ওপেন করে দিই, অফ করে দিই। তারপরে আমি এটাতে একটা ভিডিও ওপেন করি, ভিডিওটা থামাইলাম। এইবার দেখেন সাইডবার, এই সাইডবারটা আমি ক্লোজ করে দিলাম। তারপরে হাইড, আমি সাইডবার যদি ক্লোজ করতে নাও চাই, সাজেস্টেড যে ভিডিও আছে 3 নাম্বার, ওইগুলো আমি বন্ধ করে দিতে পারি, কারণ সাইডবার বন্ধ করলে অনেক সময় প্লেলিস্ট চলে যায়। তো আপনারা একটা কাজ করবেন, অপশনগুলো বন্ধ করে করে দেখবেন যে আসলে আপনাদের কি উপকার হয়, কতটা উপকার হয়। যেমন এই টাইমারটা যদি বিরক্ত করে, এর চাপ দিয়ে ধইরা অন্য কোথাও নিয়ে আসতে পারবেন আপনার মন মতো। আমি টাইমারটা আপাতত ডিসপ্লেটা আমার কাছে ইরিটেটিং লাগে, নো লিমিটস দিয়ে দেই। আর হোম পেজে যাই। যাওয়ার পরপরই বাকি যে অপশনগুলো, যেমন সাবস্ক্রিপশন, এক্সপ্লোর, দেখেন লেফট সাইডে কিন্তু চেঞ্জ হচ্ছে, ভিডিও অন স্ক্রিন, তারপরে ব্যানার অ্যাডস, তারপরে comments, short videos, lot of options. এই সেম জিনিসটা যদি ফেসবুকের ক্ষেত্রে করি, যেমন একটু রিলোড দিই চলেন, আচ্ছা ঠিক আছে, এবার সোশ্যাল মিডিয়া ফোকাসে গেলাম, যাওয়ার পর পরেই এখান থেকে home off. I can not stress enough, I can not tell you enough যে ফেসবুকে আইসা যে হোম নিউজ ফিড এইটা ক্লোজ করার সাথে সাথে কি পরিমাণে রিল্যাক্সেশন কাজ করে। এখন কথা হচ্ছে ভাই, সোশ্যাল মিডিয়া ইউজ করবো কেন যদি আমি নিউজ ফিডটাই না দেখি? আমি মানে কি এনে কেন করতে আসবো? এখন <laughs> এটা দেখেন, এই অ্যান্সারটা তাদের জন্যই ম্যাটার করবে বা অ্যান্সারটা তারাই অ্যাকসেপ্ট করবে যারা তাদের সময়কে ভ্যালিউ করে। যেমন কেউ হয়তো বা এক্সামের প্রিপারেশন নিচ্ছে, জবের প্রিপারেশন নিচ্ছে, কারো ফ্যামিলিতে একমাত্র আর্নিং মেম্বার সে এখন কোডিং শিখতেছে, প্রতিদিন তার প্রোফাইলে এসে তাকে আপডেট দিতে হয়, কিছু পোস্ট করতে হয়, কিছু মানুষের সাথে চ্যাটিং করতে হয়। তো সে তার কাজটাকে লিমিটেড করতে চাচ্ছে তাদের জন্য। নর্মাল পিপল যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে এনজয় করে, পরবর্তী 10 বছর পরে বুঝবে যে না, জীবন শেষ, তাদের জন্য না। আমার কাজে লাগে, হোপ আপনাদেরও লাগবে। My bad, microphone পড়ে যাচ্ছে। No, don't do that. Right, let's move on. তারপরে হচ্ছে হাইড স্টোরিজ। হোম ফিডটা দেখেন, হোম ফিডটা আমি এটা ডিসেবল করে দিলাম। দেখেন এই যে স্টোরিজ, তারপরে স্পন্সর্ড, এই যেই দেখেন এই সাইডের স্পন্সর্ড পোস্টগুলো মনে হয় চলে যায়। ও না, স্পন্সর্ড পোস্ট হচ্ছে এই যে এইখানে যে পোস্টগুলো আসে নিচে স্পন্সর্ড পোস্ট, তারপরে পোস্ট ফ্রম গ্রুপস, গ্রুপসের কোনো পোস্ট চাই না, এরকম করে অপশন দিলেই একটা একটা করে আপনারা ওয়াচ বাটন, এই যে উপরে যে বাটনগুলো আছে, তারপরে friends button, groups, gaming, create, তারপর হচ্ছে menu button, messenger button, notification, দেখেন এখান থেকে কিন্তু সব চলে যাচ্ছে। তারপরে profile button, find friends, memory, saved, groups, left সাইডে দেখেন কি হচ্ছে, video. You get the idea. Main thing is আপনি আসবেন এখানে অপশন ওপেন করে করে দেখবেন, কম্বিনেশন ট্রাই করবেন, যেটা আপনার ভালো লাগে, use it. And I hope আপনার কিছুটা আইডিয়া ক্রিয়েট হয়েছে, গ্রে মোড থেকে শুরু করে সব কিছুই, আর অটোমেটিক্যালি মোটামুটি ভালোই এখানে সব দেওয়া আছে। লিঙ্কডইনে যখন আমি করছিলাম, ভাইরে ভাই, এনাফ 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 প্রোডাক্টিভ মনে হয়েছে আমার। তো এই আর কি, I hope you liked it. একজন প্রোগ্রামার বা স্ট্রাগল যিনি করতেছেন জার্নিতে, I hope এই এক্সটেনশনটা কাজে আসবে। See you in the next one and দেখা হবে পরের ভিডিওতে। বাই।